বেশি গভীরে যাওয়া যাবে না, বিচ্ছেদ নিয়ে শফিক ভাই, একটু হালকার উপরে। হয় নাই তো, 11:30 হয়েছে, 11:30 না। ওরে আমি যার লাগিয়া ভবে আইলাম তারে কেন পাইলাম না। ওরে আমি যার লাগিয়া এই ভবে আইলাম তারে কেন পাইলাম না, জানলে ভবে আইলাম না। আমার আসা যাওয়া কি যন্ত্রণা রে, সে আবার চইলা যাওয়া কি যন্ত্রণা, জানলে ভবে আইলাম না। মনরে ওরে লুবি মনরে, এই মাখাল ফল দে কিতে রে ভালো। ছোট গানের মিনিং বুঝতে হবে আগে, বুঝতে হবে আগে। সাধক কি বলছে? মাকাল ফল দেখিতে ভালো। মাকাল ফল কি? এই যে কাওয়ায় কায় না, একটা দেখবেন ওই জংলার ভিতরে হয় লাল টকটকা ফটলের মতো, ওইটারে মাখাল ফল বলে আখ্যায়িত করছে, মানে জংলার যে ফলটা। কিন্তু এটা কিন্তু মানুষে খাইতে পারে। এই পৃথিবীটাকে মাখাল ফল বলে আখ্যায়িত করা হয়েছে।
মাখাল ফল, এই যে নারী দেখতে সুন্দর, জমি দেখতে সুন্দর, টাকা দেখতে ভালো, সবকিছু মিলাইয়া এই যে ছুটতেছি দুনিয়ার পিছনে, লাস্টে এই দুনিয়া আমার দেহ থেকে পাখিটা চলে গেলে একদিনের বেশি দুই দিন রাখবে না, লাত্তি দিয়া মাটির নিচে দিয়ে দেবে। কি এই দুনিয়ার জন্য মানুষ কত কিছু করতেছি না? এই দুনিয়া আপনাকে আমাকে একদিনের বেশি দুই দিন রাখবে না, কারণ আপনাকে আমাকে দিয়া পরে আর কোনো কাজে এই দুনিয়ার আসবে না। আরে মাখাল ফল দেখিতে ভালো, উপর লাল তার ভিতর কালো, আগে জানতাম না, এখন না বুঝিয়া মাখাল খাইয়া বিষের জ্বালায় প্রাণ বাঁচে না। আরে এখন না বুঝিয়া মাখাল খাইয়া বিষের জ্বালায় প্রাণ বাঁচে না, জানলে ভবে আইলা ময়না। আমার আসা যাওয়া কি যন্ত্রণা রে, আসা যাওয়া কি যন্ত্রণা, জানলে ভবে আইলা ময়না। মনরে, ও মনরে, ওরে নবী মন, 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 মনরে। আমি মহাজনের পুঁজি নিয়া আইলাম 16 আনা। মনরে মহাজনের পুঁজি নিয়া আইছি 16 আনা। এখন লাভ করা তো দূরের কথা, সালাম খাইয়াই হইছি দেনা।
শফিক ভাইরে মিলন ভাই এখন লাভ করা তো দূরের কথা, সালাম খাইয়াই হইছি দেনা রে, সালাম খাইয়া হইছি দেনা জানলে ভবে আইলা ময়না। মানুষ জন্ম মৃত্যু কি যন্ত্রণা রে, জন্ম মৃত্যুর কি যন্ত্রণা জানলে ভবে আইলা ময়না। মনরে মনরে ওরে রবি মনরে, ওই পারে মথুরার বাজার পার হইয়া যায় সকল সাধুর দোকানদার, আমি পারলাম না। ওই পারে মথুরার বাজার পার হইয়া যায় রে সব দোকানদার, আমি পারলাম না। সাধক জং বাহাদুর কয়, এই কেউ মানলে মানো, না মানলে নাই, আমি আমার চিন্তায় আর বাসি না। সাধক জং বাহাদুর কয়, কেউ মানলে মানো, না মানলে নাই, আমার চিন্তায় আর বাঁচি না রে, আমার চিন্তায় আর বাঁচি না, জানলে ভবে আইলা ময়না আমার আসা যাওয়া কি যন্ত্রণা, আসা যাওয়া কি যন্ত্রণা, জানলে ভবে আইলা ময়না। আমি যার লাগিয়া ভবে আইলাম তারে কেন পাইলাম না। আমি যার লাগিয়া এই ভবে আইলাম তারে কেন পাইলাম না রে, তারে কেন পাইলাম না, জানলে ভবে আইলাম ময়না। আমার আসা যাওয়া কি যন্ত্রণা রে, জানলে ভবে আইলা ময়না। ধন্যবাদ জানাই। আমিও ক্লান্ত, কারণ আমি মনে করছি দুইটা গান আমি গামো, গায়া পরে দাওয়াত রক্ষা করে যাবো গা। এই কারণে ঠিক মতো ঘুম হয় নাই। গতকালকে সারা রাত্র চিল্লাইছি টঙ্গী। তো আমরা পালা গান থাকে, সেই ক্ষেত্রে দুইজন শিল্পী গান করতে হয়। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি চেহারায় সুন্দর হওয়ার দরকার নাই, যেন মনের দিক থেকে সুন্দর হইতে পারি, সকলের সাথে যেন যেই প্রেমটা দিলে সবাই খুশি থাকে, সেই প্রেমটা যেন আমার ভিতর থেকে উদয় হয়। মালিক যেন আমার।